স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন মাধ্যমিক একেবারে হান্ড্রেড পার্সেন্ট বাংলা বিষয়ের গ্যারান্টি সহকারে সাজেশন নিয়ে চলে এসেছি। কোথা থেকে কত নাম্বার পড়বে তোমরা সবাই জানো, একবার তবু চোখ বুলিয়ে নেবে। আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখো, ভিডিওর মধ্যে অবশ্যই পিডিএফ থাকছে এবং একটার একটা প্রবন্ধ রচনাও আমি বলে দিচ্ছি পরীক্ষায় কোনটা পড়বে। এমনকি বড় প্রশ্ন যে পাঁচ নাম্বার গল্প বা কবিতা রয়েছে একটার একটা কোনটা পড়বে তাও বলে দেবো। তাই ভালো করে দেখো। আমি সমস্ত যে সাজেশন পড়ার হয়তো সময় পাবো না, অনেক বড় পিডিএফ তোমরা দেখতেই পাচ্ছ, কিন্তু কোন প্রশ্নটি একটির একটি পড়বে তা আমি বলে দিতে পারছি। ভালো করে দেখে নাও। প্রথমে জানতে হবে যে গল্প যতগুলি রয়েছে তিন নাম্বারের পড়বে তোমরা সবাই জানো, এখান থেকে কতগুলি করব, অনেকগুলি অধ্যায় রয়েছে। তোমরা নদীর বিদ্রোহ এবছর নদীর বিদ্রোহ, বহুরূপী আর একটি করো পথের দাবি, এই তিনটি গল্প করে যাও। আর অন্যান্য দুটো যে রয়েছে করতে হবে না, এই তিনটি গল্প করে যাও, হান্ড্রেড পার্সেন্ট একটি তিন পাবে, দুটো পড়বে একটি করতে হবে। আবার বলছি, নদীর বিদ্রোহ, বহুরূপী এবং পথের দাবি, এই তিনটি অধ্যায় মাত্র তিন নাম্বারের জন্য করে যাও। দেখতে পেয়েছো ভালো করে এই বিশেষ টিপস আমার সাজেশনের দেখবে, ভালো করে এই অংশটি দেখবে যে কি রয়েছে না বিশেষ টিপস অংশে এই অদল বদল এগুলো অতিরিক্ত দেওয়া রয়েছে, জ্ঞানচক্ষু অতিরিক্ত, এগুলো করার দরকার নেই। যদি মনে করো সেগুলি হয়ে গেছে তখন করবে। দেখো বিশেষ টিপস, নদীর বিদ্রোহ, পথের দাবি এবং বহুরূপী এবছর পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, হান্ড্রেড পার্সেন্ট ভরসা রেখে করে যাও। পরীক্ষা দিয়ে এসে আমাকে কমেন্ট করে জানাবে কতখানি কমন পাও। আর অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে, কারণ এরপরে একাদশ শ্রেণী দ্বাদশ শ্রেণী সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে উত্তর শো পাবে। এই যে বাংলার যদি কোনো সমস্যা হয় অবশ্যই বলবে, এবং কবিতা থেকেও সেইভাবে তুলে ধরেছি। দেখো বিশেষ টিপ, আফ্রিকা করে যাও, এই যে সাজেশনগুলো দেখছি, যদি উত্তর বা কোনো কিছু সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাও। অস্ত্রের বিরুদ্ধে গান করে যাও, একটার একটি কিন্তু আমি বলে দেবো কোন রচনাটি পড়বে, একটি একটি এবার গ্যারেন্টি সিন্ধু তীরে করে যাবে। এছাড়া অসুখী একজন একটি স্টার রয়েছে এবং প্রলয় উল্লাস, এই অসুখী একজন প্রলয় উল্লাস যদি না করতে পারো এই তিনটি মাত্র করে যাও, ওই সিন্ধু তীরে দেখবে, অস্ত্রের বিরুদ্ধে গান এবং আফ্রিকা। মাধ্যমিক একেবারে ফাইনাল সাজেশন, পরীক্ষা দিয়েছে কমেন্ট করে জানাবে, তারপরে আমাকে বলবে কতখানি কমন আসে। আর আমি এই ভিডিওর মধ্যে একটি কোড বলবো, সেই কোডটি আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। সম্পূর্ণ বিনামূল্যে এই পিডিএফটি পাবে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখো অসুখী একজন রয়েছে, প্রলয় উল্লাস, সমস্ত অধ্যায়ভিত্তিক আমি সাজেশন তুলে ধরেছি, কিন্তু বিশেষ টিপস অংশগুলো ভালো করে দেখবে, যেখানে বলে দিয়েছি কোথা থেকে শিওর পড়বে। দেখো অস্ত্রবিরুদ্ধে গান, সিন্ধু তীরে আফ্রিকা এবছরের জন্য গুরুত্বপূর্ণ, অতিরিক্ত অভিষেক আয় আরো বেঁধে বেঁধে থাকি দা রয়েছে। এরপরে দেখো ভালো করে অভিষেক, এই যে দা রয়েছে আয় আরো বেঁধে বেঁধে, এগুলো অতিরিক্ত দা রয়েছে। এবার গল্প পাঁচ কোথা থেকে পড়বে, দেখো এখানে তুলে ধরেছি যে বহুরূপী করে যাবে এই মাত্র তিনটি, আর পথের দাবি, পথের দাবিতে মাত্র দুটো, আর জ্ঞানচক্ষু মাত্র তিনটে, এই তিনটে গল্প করে যাও হয়ে। দেখো বিশেষটি বহুরূপী, পথের দাবি, জ্ঞানচক্ষু এবছর পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। এখানে প্রশ্ন তুলে ধরেছি, দেখো স্টার চিহ্ন দেখলেই বুঝতে পারবে কোন প্রশ্ন কতখানি গুরুত্বপূর্ণ। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে মেসেজ করো, আমার যে গ্রুপগুলো রয়েছে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম অবশ্যই জয়েন হয়ে যাও।
যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপরে দেখো নদীর বিদ্রোহ অতিরিক্ত দেওয়া রয়েছে, অদল বদল অতিরিক্ত দেওয়া রয়েছে, অর্থাৎ অধ্যায়ভিত্তিক তোমরা সাজেশন যেমন তুলে ধরেছি, তার পাশাপাশি কোনটা ইম্পর্টেন্ট পরীক্ষায় পড়বে তাও আমি কিন্তু বলে দিচ্ছি। এবার কবিতা থেকে দেখো অসুখী একজন থেকে বছর পরীক্ষা উঠে গেছে, ভালো করে দেখে যাবে কিন্তু অসুখী একজন, এই যে প্রশ্ন তোমার স্টার দেখলেই বুঝতে পেরে গেছো কোনটা ইম্পর্টেন্ট। এবং প্রলয় উল্লাস খুব ইম্পর্টেন্ট, অশ্বিবিদের গানও ইম্পর্টেন্ট, এই তিনটে কবিতা দেখবে। আর সিন্ধু তীরে আয় আরো বেঁধে বেঁধে থাকি, এগুলো করা দরকার নেই। যে দেখো বিশেষ টিপস অংশ ভালো করে দেখো, যে অসুখী একজন, অশ্বিবিরুদ্ধে গান এবং প্রলয়, এই তিনটি করে যাবে পরীক্ষায় পাঁচ নম্বরের জন্য হয়ে যাবে। আর অভিষেক অতিরিক্ত দেওয়া রয়েছে, আফ্রিকাও অতিরিক্ত দেওয়া রয়েছে। প্রবন্ধ হারিয়ে যাওয়া কালিকলম অর্থাৎ আর রয়েছে বাংলা ভাষা বিজ্ঞান, এই দুটো থেকে দুটোই প্রশ্ন পড়বে, একটি করতে হবে। এবার স্টার চিহ্নগুলো ভালো করে দেখবে, বেশি কিছু দিইনি, দেখো এগুলো সব পারবে তোমরা, দেখতে পেয়েছো মাত্র সাতটা দেওয়া রয়েছে বাংলা ভাষা বিজ্ঞান থেকে গোটা পাঁচেক দেওয়া রয়েছে, ভালো করে করে যাবে কিন্তু। এই বিশেষ টিপস অংশে দেখো স্টার চিহ্নগুলো করে গেলেই হবে। এবার নাটক থেকে দেওয়া রয়েছে, এরপরে দেখো নাটক থেকে একটি চার নম্বরে পড়বে, ভালো করে জানো সিলেবাসটি সবাই, এগুলি করে যাও। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। এবার উপন্যাস কোনি একটি বড় অধ্যায়, যদি কারোর মনে হয় একটু ভালো করে টেক্সট বইটি রিডিং পড়ো, কোনি করার পরে দরকার পড়লে এই কোনি উপন্যাসটি যে সিনেমা রয়েছে সেটা দেখে নিতে পারো। তারপরে এই সাজেশান যে রয়েছে অবশ্যই করে যাও। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, যেমন আমি ঠিক মেডেল এনে দেবো, তোর আসল লজ্জা জলে আসল গর্ব জলে, এটা খুব ইম্পর্টেন্ট, তোমরা দেখতে পেয়েছো নিশ্চয়ই পারবে সবাই। আর মানুষ সব পারে, ফাইট কোনি ফাইট, এই লাইনটা তো খুবই ইম্পর্টেন্ট। এই প্রশ্নগুলো করে যাও, অবশ্যই কমন পাবে। পরীক্ষা দিয়েছে আমাকে জানা। আর প্রবন্ধ রচনা, যেখান থেকে একটির একটি বলে দিয়েছিলাম। এবছর বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ যেটা পড়বে এইটা পড়বে বর্তমান যুগ ও কুসংস্কার, এটা একেবারে উঠে গেছে। এবার এর অথবা হিসাবে পড়তে পারে বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, বিজ্ঞান বনাম কুসংস্কার, বিজ্ঞান মনস্কতা, বা আসতে পারে বিভিন্নভাবে। তবে আমার মতে বর্তমান যুগ ও কুসংস্কার এবারে উঠে গেছে। এছাড়া বিজ্ঞান থেকে দিয়েছি মাতৃভাষা বিজ্ঞান চর্চা, হুম একজন শ্রেষ্ঠ বিজ্ঞানী এবার দিয়ে রয়েছি। তবে ভালো করে দেখে যাবি এক নম্বরটা একটার একটাই উঠে গেছে। এছাড়া পরিবেশমূলক পরিবেশ দূষণ তার প্রতিকার বা পরিবেশ রক্ষা ছাত্রছাত্রীদের অবদান, এটা দ্বারা হচ্ছে বিশ্ব উষ্ণায়ন একটি গাছ একটি প্রাণ, এটা হচ্ছে পরিবেশ থেকে মোট পাঁচটা পড়বে। বিভিন্ন প্যাটার্ন আছে, পরিবেশ ধর্মী থেকে দেওয়া রয়েছে, বিজ্ঞান থেকে দেওয়া রয়েছে, নিজস্ব ধর্মী যে রয়েছে, যেমন তোমার বিদ্যালয়ের প্রথম দিন, ভ্রমণের অভিজ্ঞতা, তোমার জীবনের লক্ষ্য, নিজস্ব। তবে এই উৎসব থেকে করবে, যদি বিজ্ঞান থেকে না করো এই উৎসব বা সমাজ থেকে, এই যে বাংলা উৎসব বা ছাত্র সমাজ সমাজসেবা, একবার উঠে গেছে এই দুটোর মধ্যে একটা। ভালো করে করে যাও, যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে। অবশ্যই যে প্রতিবেদনগুলো রয়েছে দেখো, সংলাপ এবং প্রতিবেদন দুটো পড়বে, সংলাপ একটা পড়বে, প্রতিবেদন পড়বে, যে কোনো একটি উত্তর দিতে হবে। ভালো করে দেখে নাও, এখানে তুলেছি, এর মধ্যে থেকেই কমন পেয়ে যাবে আশা করি। পরীক্ষা দাও, ভালো করে প্র্যাকটিস করো, কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে বলো। আর অবশ্যই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আর এই যে ভিডিওর মধ্যে এই যে কোডটি দেখছো, এই কোডটি আমার হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রাম মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। এই কোডটি আবার পাবে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে যাও, সেখানেও কোড লেখা থাকবে, শুধু কোড লিখবে, অন্য কিছু লিখবে না। কোড লেখার সঙ্গে সঙ্গে অবশ্যই সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। কোথায় কোড লিখবে? আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে হোয়াটসঅ্যাপ নম্বর এবং টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, সেখানে কমেন্ট করে বা শুধু কোড লিখবে, অবশ্যই পিডিএফটি চলে যাবে। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।